রুই, মৃগেল আর কাতল।
রুই, মিরকা, কাতল।
আচ্ছা, রুই কত পিস আছে আপনার? কত থেকে কত?
রুই তাও অনুমান পিচের সংখ্যা তো বলতে পারবো না, তাও যথেষ্ট পরিমাণে আছে আল্লাহর রহমতে।
যথেষ্ট।
রুই হাফ কেজি থেকে আছে,
না, রুই আচ্ছা আপনার 700-800 থেকে আছে।
700-800
700 800 থেকে আছে, মানে
হ্যাঁ রুই,
থেকে স্টার্টিং।
আমি হাফ কেজি ধরলাম।
হ্যাঁ হ্যাঁ।
হাফ কেজি,
আর মিরকাটা আছে 3 কেজি রুই।
হাইস্ট
হাইস্ট 3 কেজি রুই।
রুই
3 3 1 7।
3 1 7।
ও ও ও হ্যাঁ হ্যাঁ, আপনি ছবিগুলো তুলেন।
এটা ধরে থাকেন।
সাইজটা বেশ ভালো, চমৎকার সাইজ।
হ্যাঁ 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 হ্যাঁ, এই তো, হ্যাঁ এই যে মিরকে রুই।
সাইজ আমরা দেখতে পাচ্ছি।
আচ্ছা আচ্ছা, উল্টে দেন, উল্টে দেন।
আপাতভাবে মাছ এসছে, যা আসছে আসলে সব মাছ
এই যে রুই, রুইয়ের সাইজ
কবে দেন বড় বিলাক ওই পারবে না।
চারে নখে। ও ও ও ও ও, জালে মাছটা নেন, মাছটা নেন।
মাছ দেখানোর পরে
গড়ান মাছ গড়ান।
পানি মারেন না ভাই, পানি মারলে বেশি লাভ হবে।
থাক থাক, আর ছোট করেন না, আর ছোট করেন না,
হ্যাঁ আফা বড় থাক, বড় থাক।
আর বড় থাক আপা, বড় থাক। ব্লাডটা ধরেন, ব্লাডটা ধরেন,
আনিকুল ব্লাড ধরো,
বন্ধুগণ, গ্রাম্য পরিবেশে আসলে
আনিকুল ভাই বিলাটটা ধরেন।
এই যে ব্লাডটাই কোনাতে।
ছোট্ট জায়গা হিসাবে এখানে বরাবরই খেলা হয়ে থাকে।
বড় ধরেন, ধরেন মাছ ধরেন, বড় মাছ ধরেন। হ্যাঁ তুলেন হাত। হ্যাঁ এই যে কাতল।
দাদু হাতে করে নেন,
হ্যাঁ হ্যাঁ, আপনি ছবিগুলো তুলেন। ব্লাডটা ধরেন।
আনিকুল ধরে থাকবে
একটু মাছটা ধরবেন, ধরবেন।
হ্যাঁ
ভাই, ভাই ধরে থাকেন,
এই যে মাছগুলো দেখছেন, কাতল আছে বেশ ভালোই, ব্লাড সাইজটা বেশ ভালো, চমৎকার সাইজ।
ব্লাড ধরেন, এটা ধরে থাকেন।
হ্যাঁ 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 হ্যাঁ, এই তো। হ্যাঁ
কাতলা। হ্যাঁ এভাবে তুলেন, দেখান সুন্দরভাবে।
রুই ধরেন, রুই ধরেন, রুই ধরেন তো, রুইটা দেখান, রুইটা দেখান, রুইটা দেখান তো, সবাই রুইটা দেখতে চেয়েছে।
রুইটা দেখান তো, কাতলগুলো পরে দেখান, রুইটা
রুইটা দেখান, রুইটা দেখান ভাই, কাতলটা পরে দেখান।
কাতলের এই কাতলের ওজন কতখানি হতে পারে?
হ্যাঁ হ্যাঁ, ওটা তুলে চারেন, চারেন, চাচা, আচ্ছা। হ্যাঁ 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 হ্যাঁ
4 কেজি।
এই যে মিরকার সাইজগুলি ভালো আছে, আর রুইয়ের সাইজও ভালো আছে।
হ্যাঁ, এই যে, এই যে মিরকা। হ্যাঁ দেন, ছেড়ে দেন, ছেড়ে দেন, ছেড়ে দেন, ছেড়ে দেন।
আরে লাল রুইটা ফেলে দিলেন,
হ্যাঁ হ্যাঁ, একটা লাল রুই ধরেন।
তাহলে করার ভিডিওটা হলে
হ্যাঁ, এই যে মিরকে রুই।
রুই দেখা আছে, রুই তলে আছে।
আচ্ছা আচ্ছা,
আমরা দেখতে পাচ্ছি আপাতভাবে মাছ এসছে, যা আসছে আসলে সব মাছ
উল্টে দেন, উল্টে দেন। এই যে রুই, রুইয়ের সাইজ।
কবিরে দেন বড় বিলাটটা ভান।
ব্লাডটা ভালো করে ধরেন তো।
চারেন ওকে।
ওই পারবে না।
হ্যাঁ ঠিক আছে, ধরে দুজন মিলে ধরুন, সমস্যা নাই।
হ্যাঁ ঠিক আছে।
কারণ ভিডিও বানানো হ্যাঁ,
আচ্ছা থাক,
কথা হলে কথা আমি বলছি।
রুই কটা দরকার ধরেন, রুই রুই ধরেন, কাতল ছেড়ে দেন।
আমার কাতলগুলি বেশ বেশ কাতল অনেকগুলি আছে তো।
এই যে মিরকে, হ্যাঁ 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 ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ
এই কেমন করে রে বাবা, উল্টে গেল।
রুই
হ্যাঁ।
মাছগুলি একটু দেখেন তো ভালো ফ্রেশ আছে কিনা।
সব শেষ।
হুম,
এই যে
লাল জাপানি কয়েকটা ধরেন তো।
রানিং দেখেন, এইভাবে রানিং দিতে হবে। এই যে চমৎকার সাইজ, কতখানি ওজন হবে?
হ্যাঁ হ্যাঁ, দেখান দেখান দেখান, তুলেন তুলেন। হ্যাঁ, এই যে ব্রিগেড সাইজ।
5 কেজি।
আচ্ছা,
5 কেজি প্লাস হবে।
দেখেন দেখেন আপনি দেখেন।
কাতল বেশি আছে ভাই,
হুম
বন্ধুগণ কমেন্ট
এই যে রুই,
হুম হুম,
করলে সুবিধা হয়।
প্রচুর রুই আছে ভাই।
রুই দেখান, রুইটা দেখান,
রুই নাই তো কাতলই বেশি দিচ্ছি।
কাতল আর করা আছে, কাতল আসবে
রুই গুলা দেখান আর ফেলান।
আমি বেশ কয়েকগুলো
এবারে ধরে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রুইগুলো একটু বেশি করে দেখান।
ঠিকানা এবং নাম্বার দিয়ে রেখেছি।
এই যে রুই,
হ্যাঁ
এই যে রুই,
রুই, রুইগুলো মোটামুটি 700, 800, 1 কেজি,
হ্যাঁ হ্যাঁ
এই যে রুই,
এই যে রুই 1 কেজির উপরে হবে তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কেজির উপরে হবে ওটা, 1.25 কেজি।
কাতল কাতল
এই যে রুই,
কাতল
খাওয়াইছেন গো আনিসুল ভাই, মাছ তোমরা পেটে লোড আছে।
রুই,
আর
রুই, হ্যাঁ, মিরকার ছেড়ে দেখে দেন।
মির্গা চাড়েন চাড়েন
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে।
মৃগেল না।
এই যে রুই, রুই, রুই গুলা গাজী ভাই, রুই গুলা একটু নেন।
হ্যাঁ বিলকুল।
এই যে রুই,
হুম হুম,
মিরকে,
এই আফাটা এবার টান দিয়ে বড় করেন, আর যে কটা বের হয়ে যাবে যাক।
দেন, এবার ছেড়ে দেন।
রুই,
হ্যাঁ, রুই অনেকগুলি আছে। মাছের আকর্ষণ
দুধ না পেলে ধরবে বিলাট।
একসাথে ধরে নেন, একসাথে ধরে নেন। হ্যাঁ,
একসাথে ধরেন।
এখানে আরো আছে বিলাট হাতে কাছে ভাই।
আর একটা আছে, আর একটা তলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মাছগুলি আসলে বেশ বড় বড় সাইজের আছে, একবারে ছোট মাছ নেই বললেই চলে।
হ্যাঁ হ্যাঁ, একসাথে ধরেন তাহলে আসলে। হুম,
তোলেন, ধরেন,
হ্যাঁ,
হুম হুম,
আর এদিক তাকান।
এই যে মাছ,
ফেল দেন।
ফেললেন।
ধরেন রুই, ধরেন
রুই ধরেন, রুই
একটু রুই গেলে দেখান, শুধু রুই গেলে দেখান।
দেখাতে যদি ভালো হয় আসলে
হ্যাঁ হ্যাঁ,
দেখার উপরেই অনেক কিছু নির্ভর করে। মাছগুলি সঠিকভাবে দেখা দেয়। অনেকে জাল টেনে মাছ ঢেলে দেয়।
হুম,
মাছ এখনো প্রচুর পরিমাণে মাছ রয়েছে।
ছেড়ে দেন। হ্যাঁ
খালি ধুয়ে ফেললেন, এভাবে খালি তুলে ফেললেন ছেড়ে।
হ্যাঁ, ছেড়ে দেন, ছেড়ে দেন, ছেড়ে ছেড়ে ফেলিয়ে দেন, ছেড়ে ছেড়ে ফেলিয়ে দেন বড় মাছ। হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সবগুলি দেখান।
হ্যাঁ হ্যাঁ,
আরো ফাঁক করেন, ফাঁকা করেন।
আফাটা বড় করেন তো, আরো চওড়া করেন, চওড়া করেন।
আর একটু বড় করেন তো।
মাছের কয়েকটা খাম দিচ্ছি।
মিরকে। হ্যাঁ হ্যাঁ
রুই রুই মৃগেল রুই প্রচুর পরিমাণে আছে, দেখাই যাচ্ছে।
হ্যাঁ, তুলে তুলে ফেলান, তুলে তুলে ফেলান।
লাইভে দেখানোর উদ্দেশ্য যে ছোট বড় যা আছে দেখতে পাচ্ছেন।
গ্লাস কাপগুলো 2 কেজি করে রেডি করবেন এসব ভাই।
হ্যাঁ, এখানে কোনো এডিটিং এর কোনো কাজ নেই।
গ্লাসগুলো সব 2 কেজি করে শুরু করবেন, স্টার্টিং হবে 2 কেজি, 20 পিস থাকবে,
এডিটিং করলে হয়তো আমি বড় মাছগুলি সাইজগুলি অন্যভাবে দেখাতে পারতাম।
মানে এমনভাবে থাকবে যে মানুষ নিরাশ না হয়।
বড় রুই গেলেন ধরেন আনিসুল ভাই।
হুম,
মির্গা আছে।
সবই আছে, এখানে রুই বেশি আছে।
ছবি দরকার ছিল। হ্যাঁ
রুই রুই চমৎকার।
মির্গা।
মৃগেলগুলা ভালো করে দেখান। হ্যাঁ, প্রত্যেকটি মাছ এভাবে প্রোটেকশন করে একটা একটা করে দেখানো হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, কাতল, বড় কাতল আছে, একসাথে 3টা কাতল ধরেন, 2টা 3টা কাতল ধরলে বলেন।
সবাইগুলো, সবগুলা ধরবে সবাই।